বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে গঙ্গাচড়া উপজেলা পোস্ট অফিস সামনে আমি আসলাম, এখানে আসিনি কখনো। আসলে জায়গাটা একটা ভালো লাগলো, এখানে একটা ভিডিও করতেছি, আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি। উপজেলার ভেতরে অনেক পেঁপে গাছ লাগাইছে, গাছগুলো দেখা সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, হেভি হেভি সুন্দর দেখাচ্ছে, আপনাদেরকে আরও দেখাচ্ছে আমি ঘুরি ঘুরি। সম্মানিত দর্শক, আপনারা তো জানেন আমি কি করি, কন্ট্রাক্টে কাজ করি। গঙ্গাচড়া উপজেলার ভেতরে পোস্ট অফিস সামনে পেঁপের গাছ হেভি সুন্দরভাবে গাছগুলো লাগাইছে, দেখি আমি থাকতে পারলাম না, এই জন্য একটা ভিডিও করলাম এখানে। খুব ভালো দেখার দৃশ্য ভাইয়া। এটা হচ্ছে গঙ্গাচড়া উপজেলার পোস্ট অফিস, সুন্দরভাবে এখানে আবাদ হচ্ছে। হ্যাঁ ভাই, হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।